I think you guys like Shakib Khan more. So Shakib.
প্রথমবারের মতো ঢাকায় এসে টক অব the টাউনে পরিণত হয়েছেন পাকিস্তানি তারকা হানিয়া আমির। গত বৃহস্পতিবার সন্ধ্যায় তারকাবহুল এক জমকালো অনুষ্ঠানের মধ্যমণি হয়ে ওঠেন এই অভিনেত্রী। আর সেখানেই ঘটে যায় এক চমকপ্রদ মুহূর্ত। এদিন মঞ্চে হানিয়ার সামনে বলিউড ও ঢালিউড দুই সিনেমা জগতের দুই কিং খানের ছবি এক পর্দায় নিয়ে আসা হয়। অর্থাৎ শাকিব খান এবং শাহরুখ খানের মধ্যে কাকে বেছে নেবেন, হানিয়ার কাছে এমন প্রশ্ন তোলা হয়। মঞ্চে উপস্থাপক যখন হানিয়াকে এই দুই তারকার মধ্যে একজনকে বেছে নিতে বলেন, তখন দর্শক সারিতেও ছিল টান টান উত্তেজনা। হানিয়া শাকিব খানের নাম বলার সঙ্গে সঙ্গে দর্শকদের মধ্যে ব্যাপক উচ্ছ্বাস দেখা যায়। তবে সামাজিক মাধ্যমে এই ভিডিওটি ছড়িয়ে পড়লে নানা আলোচনার জন্ম হয়। অনেকে মন্তব্য করেন, বাংলাদেশের দর্শকদের খুশি করতেই হানিয়া শাকিব খানের নাম বলেছেন, এতে তার সত্যিকারের পছন্দের বিষয়ে প্রশ্ন ওঠে। কিন্তু শাকিবের নাম বলার পরপরই একটি কথা বলতে শোনা যায় হানিয়াকে। তাতে খানিকটা স্পষ্ট হন নেটিজেনরা ঠিক কেন শাকিব খানকে বেছে নিয়েছিলেন হানিয়া আমির। এ সময় উচ্ছ্বাসের সঙ্গে হানিয়াকে বলতে শোনা যায়, আমার মনে হয় আপনারা শাকিব খানকে বেশি পছন্দ করেন। এই মন্তব্য থেকে বোঝা যায় দর্শকদের পছন্দের প্রতি সম্মান জানাতেই তিনি শাকিব খানের নাম নিয়েছেন। তবে নিরপেক্ষতার সঙ্গে দুজনেই যে তার পছন্দের তা বলাই বাহুল্য।